হুম, আদাব।
আদাব,
কি অবস্থা, ভালো আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এতদিন পর আমার ডাকলা।
দরকার পড়ছে আমি কবিরাজি মাঝখান দিয়ে বাদ দিয়েছিলাম, তুমি জানো না যে তুমি এতে রাগ করছো কে?
হ্যাঁ জানি তো। রাগ করছি, তুমি আমার সাথে এক বছর কোনো যোগাযোগ রাখছো না।
কবিরাজি করছি না মাঝখান দিয়ে এক বছর, এই জন্য তো ডাকছি না।
তাই কেউ কে কেউ যদি কেউ কে সঙ্গে নেয়, হ্যাঁ, তাহলে কখনো ফেলে দিতে নেই।
হ্যাঁ,
তুমি আমার তো ফেলাই দিছো। আমি তো
তোমাকে ফেলাই দিছি না, তোমাকে নামটা ডায়েরি করে ডাকতেছি, তোমার প্রথম স্থানে তোমার রাখবো। তবে আমি বাসারে বলছি যে বশীকরণের কাজ যে দ্রুত করতে পারবে তার একজন দরকার, তোমার কথা বলছে।
কও।
তুমি আমার সাথে এখন চব্বিশ ঘন্টা থাকবা।
থাকবো কও।
খাবার কিভাবে দেওয়া লাগবো কও?
তো আমি খাবার খাইতাম না।
খাবার খাবা না, চব্বিশ ঘন্টা থাকবা।
না। হ্যাঁ থাকবো।
আমি তোমাকে যে শুধু বশীকরণ বশীকরণের কাজটা করবো, সেটা হলো তোর দূর থেকে একটা মানুষ আসার জন্য আমার কাছে আইসি রুগী, ঠিক আছে, এই কাজটা ধর্ম, তোমাকে কাজটা দেব, কাজটা করবা।
আচ্ছা মানছি। কও। ওকে।
দূর থেকে আনার জন্য বাধ্য করে বশীকরণ করে।
হ্যাঁ কিছু নিয়ম আছে, সেটা তোমারও কিছু কষ্ট করতে হবে।
হ্যাঁ বলো, আমিও নিজে কাজ করবো, তোমারও করবো, তুমিও করবা, আমিও করবো, তোমাকে পরিচয় করে পাঠাই দেবো, আমিও সাথে করবো, ঠিক আছে।
ওকে। ওকে। ওকে।
ওখানে এই বন্ধ শেষ।
কও, বেশি করে আমাকে রাখো না, হ্যাঁ। এই জায়গাটার মধ্যে,
আচ্ছা বাবা মহাদেব, তুমি একটু সামনে আসো, তাহলে তুমি আমার সাথে থাকো আজ থেকে। হ্যাঁ,
ও বেশি করে আমাকে রাখো না, কারণ এই জায়গাটার মধ্যে একটা সমস্যা পাইতেছি, কথা বুঝছো?
কি সমস্যা বলো,
পাইছি। থাক।
বললে তো সংশোধন করবো আমি।
না ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
থাকবা তো?
হ্যাঁ আছি আমি, কিন্তু এই জায়গার মধ্যে একটু আমার বর্তমানে আমার একটু সমস্যা হইতেছে, কথা বুঝছো?
আচ্ছা তুমি একটু ফাঁকে যাও, তাহলে একটু ফাঁকে যাও, বাইরে যাও, ঘরের বাইরে যাও।
হ্যাঁ আমি একটু যাইতেছি।
ইয়ে আসো বাবা মহাদেব, তুমি সামনে আসো।
হ্যাঁ বাবা রে।
কেমন আছো বাবা?
আদাব।
আচ্ছা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি বাবা, ভালো।
আছি ভালো। আমার সন্তান সুলতানুল হাসান, সে একটু ভয় ভয় ভাব দেখায়, কারণটা কি? মাদ্রাসায় পড়ে
ভয় ভয়?
ভয় পায়,
আচ্ছা, এ পাইবো রে বাবা, এডি ছেলে মানুষ না, একটু ভয় ভয় থাকবো, এটা কি করলে ইয়ে।
কি সমস্যা? হ্যাঁ
তবে হ্যাঁ, তুমি যেটা মনে করতেছো এটা নেই, হ্যাঁ এটা না, কথা বুঝছো?
কোনো হ্যাঁ এটা না, ও কোনো সমস্যা নেই না?
না কোনো সমস্যা নেই, ভয় পাইতেছে না, এটা সুতে পড়ে দিও, আর ভয় পাইতো না।
হ্যাঁ আচ্ছা, আর একটা কথা, আমি যে কোনো কাজ দিলে যেন অপমান না হই।
কও। হ্যাঁ কও।
তোমরা হইলে কাজ হইলে ডেট দিবা, এই কদিনের মধ্যে কাজ না হলে ডেট কাজ না করে দিবা, ওস্তাদ কাজ ধরেন না। আমি কাজ ধরবো তোমাদের কথা মতো, কাজ ধরার পর যদি কাজটা মিস হয়ে যায় তাহলে আমি কাছে অপমানিত হই, ঠিক আছে?
হ্যাঁ কও। কও।
এইদিকে সবাই লক্ষ্য রাখবা,
কও।
আমার কোনো কাজ যেন মিস না হয়।
হ্যাঁ কও।
আর যেটা না করবো আমি কাজ ধরতাম না, কারণ আমার কাছে নতুন একটা কাম আছে সামনে, একটা কাজ তো তোমার দিছি এক দাদার দিয়ে দিয়ে দুজন আলাদা করার জন্য, কাকে পাঠাইছে জানি না।
ওকে কও। কও।
তবে আর একটা কাজ আসতে আসতে রোজ সব বৃহস্পতিবার আসতে পারে, সেটা হলো মানে একবার শেষ দিয়ে, আর কি সম্ভব?
একবারে মানে না না না, এটা সম্ভব না।
শেষ, দুনিয়া থেকে শেষ। সম্ভব না, এই জন্য জিজ্ঞালাম, আমি তাহলে ধরতাম না।
না, এটা সম্ভব এটা এটা সম্ভব না। কেন সম্ভব না?
হ্যাঁ
এটা তুমি করতে গেলে তোমার সম্পূর্ণটা করতে হবে কুফারি, কথাটা বুঝছো যে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা কইরো না, এটা কইরো না, আমি না করছি, এটা কইরো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বাদ দিলাম, রুগী ধরতাম না, না করে দেবো।
হ্যাঁ, এটা বাদ। ওকে।
আর একটা কথা জানি, সেটা হলো আর একটা রুগী আইছে এইদিকে থেনিয়ে লোক, কামটা ধরার আগে হিসাব করে ধরতে হবে।
ও ও
তার মেয়ে সম্ভব করে বিয়ে করছে মণিপুর, আমি আগে যে স্থানে আসলাম এই স্থানে আছে, সম্ভব করে বিয়ে হয়েছে, তার স্বামীর সাথে আছে।
ও
মেয়েটা মেয়েটা দুই বছর দুই মাসে বাচ্চা বেরো, ঠিক আছে?
ও ও
এটা তুমি মনে হয় বলছো দুই মাসে বাচ্চা বেরো না, বাসা বলছিল। আচ্ছা যাই হোক, এই তার মা কালকে পাইছিল তার বাপস মেয়েটার, আই বলতেছে যে এই তার মেয়েকে তার কাছে এনে দিতাম, পেটের বাচ্চাটা নষ্ট করে দিতাম, এটা কি সম্ভব?
মেয়েটাকে আনিয়ে দেওয়া যাবে, কিন্তু বাচ্চা নষ্ট করা যাবে না।
হুম আমি বলছি যে আমি আগে আসন দিয়ে জানি, জানার পরে যদি সম্ভব হবে না হওয়া করবো, না সম্ভব না হলে না করে দেবো।
না, মেয়ে তার বাবার কাছে মার কাছে আনিয়ে দেওয়া যাবে, কিন্তু বাচ্চা নষ্ট করা যাবে না, এটাও কুফারি, কথা বুঝছো?
হ্যাঁ এরকম বলি, ঠিক আছে।
এটাও কিন্তু একটা জীবন নষ্ট করা, কথা বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ আমি এটা বলছি, না করছি আমি, তারপর কাছে আমরা জানিয়ে দেখেন।
ওকে ওকে, আমি যেটা জানালাম এটাই। হ্যাঁ, আনিয়ে দেওয়া যাবে, কিন্তু বাচ্চা নষ্ট করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। আর বাসা ওই যে আর একটা কাম, ওই যে না বাসারে বলতেছি মহাদেব তার সামনেই, বাবা তোমারই বলি, এই বাসাটা একটা কাজ দিছিলাম, ওই অফিসের স্টাফ চাকরি করে, নামটা হইলো জায়েদা। বাসার একটা কাজ দিছিলাম, ডিম আর কলা দিয়ে ভোগ দিবার গেছিল, মানে তার চাকরি করে অফিসে, এই অফিসের ইনচার্জ নাকি তাকে বকবাদ্য করে এই কাজের জন্য। এই কাজটা কিছু নিয়ন্ত্রণ ছিল।